তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো দেওয়ার পরেও আমি কই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো দেওয়ার পরে ওনার মা বলে যে আরো এক লাখ টাকা দাও, তারপরে এক বছরের খাওয়ান খোরাক দিবা।
একজন একজন বলেন। হ্যাঁ, আপনি বলেন।
পরে কাজী বলছে এক বছরের খাওয়ান খোরাক দিব কিভাবে, তিন মাসের খাওয়ান খোরাক দেওয়ার মানে ই আছে, আপনার নিয়ম আছে, এটাই বলছে। মানে এরকম টাকাও দাবি করছিল, যা দিছে তারপরেও হাসি মুখে মানে নেয় না, তারপর আরো টাকা দাবি করে। মানে আমি বুঝি না মা কেমন, মা যদি একটা বার বলতো যে মেয়ে না সংসার করে খায়। আমি আলম হাসানের ভাবি লাগি সম্পর্কে, তো আমার নাম ঈশিতা। সেই বিষয়টা আসলে এটা কোয়ার মতো না, তারপরেও আমাদের বলতে হইতেছে। তো আলম হাসানের বউ শর্মিলা ভাবি আসছিল, ওনার মা বাবা আসছিল। তো শর্মিলা ভাবি রাস্তায় দাঁড়িয়েছিল, ওনার মা বাবা আসলো, বাসায় আসার পর কথা বললো। তো ওনার একবার বললো না আমার মেয়ের ভাত খাওয়াবো, এরকম কিছুই বলে নাই। আসলো, আসার পরে কিভাবে সারাসারি করবে, কাজী ডাকো, এরকম কিছু বলছে। বলার পরে এলো আলম হাসান ভাই এই পক্ষে কোনো কাজী ডাকছে, ডাকার পরে আপনার হয়েছে ওনার কথাবার্তা বলে তো কাগজ লিখলো, লেখার পরে আর কি ডিভোর্স হয়ে গেল এরকম। তো ভাবি রাস্তায় দাঁড়িয়ে আসছিল, আসে নাই বলার পরেও। তারপরে কাজী বলার পরে আসছে, আসার পরে ওনাকে তিন লাখ নাকি সাড়ে তিন লাখ টাকার মতো হাতে দেওয়া হয়েছে। এই সোফাতেই বসে এখানে ভাবি বসছিল, এখানে বৈশা কাজী টাকা দিছে নিজে হাতে। তো ওনারা পারমিশন দেয় নাই ভিডিও করার জন্য, ওনারা আসার পরে বলছে যে কোনো ভিডিও হবে না, কোনো ভিডিও করা যাবে না, কিছু না। তো ভাবি যে হাতে টাকাটা নিল, আমরা তো তখন এখানে উপস্থিত, তো আমারই বিষয়টা দেখে অনেক খারাপ লাগছে। কিন্তু একটা বার যদি আলম হাসান ভাইয়ের পায়ে ধইরা বা তার মা বাবার কাছে এসে বলতো যে আমি ভাত খামো, আমি খাইতে চাই, যা হইছে হইছেই, ভিডিও মিডিও ডিলিট করে দিম, এরকম কিছুই বলে নাই। এমন সরল সোজাভাবে মানে আসছে, মনে করেন আসার পর টাকাটা হাতে নিল, চোখের একটু পানিও মানে এরকম নাই। তো আলম ভাই তো বলার পরে উনি ঘরে গেল, যাওয়ার পরে অনেক কানলো, কান্দার পরে ওইভাবে হয়তো আমরা আসছিলাম, তো কান্দার পরে ঘুমিয়ে টুমিয়ে গেছে এরকম কিছুই। তো ভাবি টাকাটা নিয়ে সোজা এই দিক দিয়ে রাস্তাতে হাইটা চলে গেল, কিছু বলে নাই। তারপর ওনাদের বাসায় থেকে সাধারণ একটু বিছনা বিছানার চাদর বা জামা কাপড় কিছু আনছিল, আলম ভাই যেগুলা কিনে দিছে এগুলা সহ বেলুন তাওয়া মানে অনেক কিছু ইত্যাদি। তো ওনারা সবাই বললো যে আমাদের এডি জিনিস আছে দিয়ে দেন। তো আলম ভাই তো এরকম না, মানে টাকা পয়সা বা এরকম সবাই জানেন। তো পরে কি করবো, ওনারা সব দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে ওনার মা বাবা সব নিয়ে চলে গেল। এরকমই বিষয় আসলে। এখানে আরো অনেক লোকজন ছিল, কিন্তু ভিডিও করতে দেয় না, এই কারণে ভিডিও করে নাই। তো এই বিষয়টা সবাই জানানির দরকার। হ্যাঁ, যখন অনলাইনে কাজ করে, অনলাইন আপনারা সবাই দেখেন বা চিনেন, তো এই বিষয়টা জানা দরকার। এই কারণেই আলম ভাই উল্টাই তো এটা তো আমরা ভিডিওতে দেখতেছি। ভাবি এইখান করে যাওয়ার পরে রাগ করে যে দেখি পার্লারে কোন নাকি মেয়ে, তো ওই মেয়ের সাথে ভিডিও বানাইতেছে, চুল পর্যন্ত স্ট্রেট করে ফেলাইছে, ফেসিয়াল মানে যা বলেন আর কি, মেয়ের আমরা তো সব বুঝি, এগুলা সবই করতেছে, ভিডিও বানাইতেছে, নানান ধরনের কথা বলে ভাইয়ের নাম অনেক কিছুই বলতাছে। আসলে মেয়ে মানুষের চোখ দিয়ে তাড়াতাড়ি পানি বেরোয়, আমি একটা মেয়ে হয়েও বলতাছি। তো আসলে ছেলে মানুষ অত সহজে কানতে পারে না, কিন্তু তারপরও আলম ভাই যে কান্দাটা কানছে মানে ডিভোর্স দেওয়ার পরে, কিন্তু ওই মেয়ে ভিডিও বানাইতে সব করতেছে, এখনো ভিডিও বানাইতেছে। তো আসলে যে কয়টা টাকাই নিছে কেন নিছে আর কি, কিন্তু ওই সেই কয়টা টাকা কয়দিন খাবো, যদি সংসারটা করে খাইতো তো অনেক ভালো হতো। আমরা বুঝাইছিলাম যে সংসার করে খান, আসলে মেয়ের বেশি অহংকার তো আসলে কি বলুম। আলম ভাই সংসার করে খাইবার জন্য বিয়ে করছিল, হ্যাঁ আগে যাই ঘটনা হয়েছে হে বিয়ে করছিল ভালো থাকার জন্যই, আর ওই মেয়েও বিয়ে বসছিল, ওনার বিয়ে করছে বা যাই ঘটনা হয়েছে সব দেখেই তো বিয়ে বসছে, নইলে তার বিয়ে বসে নাই। তো তারপর ও মেয়েটা আসলে এত কিছু করলো, এটা আসলে বলার মতো না। কিন্তু ভিডিও জগতে বাইরে আনছে, আনার পর সব শিখিয়া এখন বাইরেই সাইরা থুইয়া নিজে ভিডিও করতেছে।
যখন আমার ডিভোর্স হয় তখন বাড়ি বাড়ি ভর্তি লোক ছিল, ওনারা ছিল, ওই যে উনি আমার পাশের বাসার ভাই।
আমি তুলতেছি। আচ্ছা ভাই, আমি চেষ্টা করতেছি।
পরে যেটা হয়েছে ওই যে উনিও ছিল, উনিও দেখছে। আসলে মানে আমি সত্যিকার অর্থে, যদিও আমার গতদিন ডিভোর্সের সময় ছিল, অতিবাহিত হয়ে গেছে, আমি সত্যিকার অর্থে ডিভোর্স দেওয়ার জন্য কিংবা আমি ওই ধরনের আমার কোনো প্রিপারেশন মানে ছিলই না। আমি বলছি ডিভোর্স হয়ে যাবে, এটা বলার কারণ হচ্ছে কি, আমি বলি ও যখন আমার বাসার থেকে ডকুমেন্টগুলো চুরি করে নিয়ে যায়, মানে টাকা নেয় নাই সত্যিকার অর্থে, ওইখানে ছয় লাখ টাকা ছিল, টাকা নেয় নাই, ও পাসওয়ার্ড এবং ওই সিমটা চুরি করে নিছে।
হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এটার উত্তর দিচ্ছি আমি।
জি,
আমার কাছে আপনার এই যে যারা অনলাইন প্ল্যাটফর্ম কিংবা ফেসবুক যারা চালায়, একমাত্র পাসওয়ার্ড জানার পর আর নাম্বার জানার পর কিন্তু ওই যে কোড আসে, চেঞ্জ রিকভারি।
কোর্ট আসে। জি,
আমার জিমেলে কোড আসছে, ফেসবুকে কোড আসছে, দুইটা আইডিতে কোড আসছে, দুইটা জিমেলে কোড আসছে। যে পাসওয়ার্ড একমাত্র আমি এবং ওই শর্মিলা নামের মেয়ে উনি জানে, এবং ওইটা আমি কোথায় রাখছি ওইটা শুধু ও আর আমি জানি, কিন্তু আমার মা, আমার বাবা, আমার ভাই এখন পর্যন্ত কেউ এটা বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তাহলে যখন কোড আসছে, যখন আমার সিম খুঁজে পাই নাই, আমার সিম যদি আমি মাটির নিচে পুঁতে রাখি, যদি আমি আর আপনি জানি এই এই পৃথিবীটা এত বড়, এত বড় পৃথিবীর মধ্যে ওই একটা সিম পুঁতে রাখছি, কোথায় রাখছি এটা কি আপনি বলতে পারবেন? কিন্তু যে দেখছে তো সেই জানে, সেই সেইটা নিয়ে গেছে।
কোনোদিনও না, অবশ্যই।
আমার লাল ডায়েরিটার মধ্যে আমি যেদিনকে পাসওয়ার্ডগুলো লিখি, তখন আমি বলছি যে ব্যাংকে আমার তিরিশ লক্ষ টাকা হোল্ড হয়ে আছে ফ্ল্যাগের কারণে, পে আউটে, আর আমার এই যতগুলো চাই আটটা পেজ, ইউটিউব সব মিলে এই হোল টাকা মিলা সত্তর আশি লাখ টাকা হবে।
তোমার ভালো সংসার তো। আচ্ছা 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 আচ্ছা।
এটার মধ্যে যদি এই সিমটা এবং এই এক পাতার পাসওয়ার্ড কারো কাছে যায়, তাহলে এগুলা নিয়ে নিলে আমি আর এটা ফেরত আনতে পারবো না, সাথে সাথে চেঞ্জ করে নিব। তো উনি কি আট লাখ টাকা নিবে না আমার ওইগুলা নিবে, যে এক মিনিটে এক টিভিতে সব কিছু চেঞ্জ করতে পারবে? কিন্তু আমার জিমেলে যে কোড আসতেছে, মানে রিকভারি কোড, হ্যাঁ আমি তো এটা অ্যাকসেপ্ট করতেছি না। পরে বাজারে যাইয়া সাথে সাথে সিম ওটাই তো খুব আমার কষ্ট হয়েছে। আমার সাথে যে ছেলেটা গিয়েছিল, মানে আমার ছিঁড়ে এখানে বুতাম ছাড়া পাঞ্জাবি পরে খালি পায়ে আমি যা পরে সিম ওটাই চারটা দোকান চেঞ্জ করে পরে ওখানে বসে বসে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে পরে আমি বাসায়। আমার শাশুড়ি সরি শর্মিলা ম্যামের যে আম্মা আসছে, এখানে ঘুরছে ফিরছে বসে থাকছে, আমি বেলে শরবত বানিয়ে দিছি, নাস্তা টাস্তা সব ব্যবস্থা করছি।
কিছু এরকম কইছে।
এই বাড়ি ভর্তি লোক আসছিল, কখনো কি একবার একটা ওয়ার্ড ইউজ করছে যে সংসার করুক, ভুল করছে, ভিডিও বানাইছে কিংবা এই সেই বারবার কেন? তবে হ্যাঁ, আমার শ্বশুর সব সময় চেষ্টা করছে এই সংসার টিকে রাখার জন্য, আমার শ্বশুর এবং আমার মা, এই দুইজন ব্যক্তি। আমার মার আমার মারে জিজ্ঞেস করেন তো কি কি হয়েছে, কি কি করছে, যে আমার মা যদিও কথা বলবো না, হ্যাঁ তাও জিজ্ঞাসেন, আমি এখানে বসে থাকবো, উনি বলবেন। এটার উত্তর দিচ্ছি, বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আপনি থানায় মামলা করতে যান, অনেক সময় ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলা নেয় না, পেন্ডিং রাখে। কেন রাখে জানেন? যে এটা ওনারা মীমাংসা হয় কিনা। মামলা নিলে দুই পক্ষেই আপনি ঝামেলায় পড়বে, কষ্টে পড়বে, টাকা খরচ হবে। ওনারা কিন্তু তিন চার দিন পেন্ডিং রাখে জিনিসটা বোঝার জন্য। শর্মিলা যখন আমার বিষয়ে ভিডিও টিডিও এসে বানাইছে, আমি কিন্তু চুপ ছিলাম, একটা কথা বলি নাই যে ও বানাইতে থাক, পেজ ওঠানোর জন্য এটা করতেছে, ওঠাই। তো আমরা আমরা যখন ডিভোর্স হবে, মানে ফাইনালি যখন আমরা এখানে বসছি, ও সিগনেচার করছে, এর আগে কোনো ডিভোর্সের মূলক কোনো সিদ্ধান্ত আমরা বসি নাই পারিবারিকভাবে, এইটাই ফার্স্ট ছিল। তো কখনো মেয়েকে ভাত খাওয়াবে, কখনো কি বলছে আমার মেয়ের ভাত খাওয়ামো, বাবা ভুল হয়েছে কিংবা তুমিই ভুল করছো, আরেকবার সংসার করো, যা হয়েছে হয়েছে, এই পর্যন্ত মানুষ খারাপ বলুক ভালো বলুক, একবার করো, এই কথা বলছে। আমার এই
একটা বার ওই কথা
টাকার কথা যদি
আশেপাশে এত মানুষ আছে,
বলে নাই।
বলতো আপনি কি সংসার করতেন?
আমি ও ডিভোর্স দেওয়াতে আমি কান্না মানে আমি যখন মুখ দিয়ে তালাক কথাটা বের করছি এখানে দাঁড়িয়া, আমি কান্না করছি, আমি কাঁদতে কাঁদতে ঘরে ভিতরে গেছি, কোন সময় যায় ঘুমাইছি আমি নিজেও কয়ে পারব না, খাইছি চারটার সময়।
অবশ্যই করতো, করতো না কে?
আর সে এনে সিগনেচার করে উনি একটা ওয়ার্ড ইউজ করে। আমার একটা কিন্তু কথা আছে, কি কথা ছিল ভাই, কি কথাটা কইছাল?
কথা হলো ওই যে।
কথা বলছিল যে ভিডিও করা যাবে না, রইছে।
আচ্ছা, ও যে আমাকে ডিভোর্স দিছে, তিন লাখ টাকা নিছে, ওর পাওনা টাকা, দেনমোহরের টাকা, সেটা তো ভালো কথা পাবে, এটা ইসলামিক সংবিধান, গভর্নমেন্ট সংবিধান, এটা বললে কোনো সমস্যা, ওই দিলে কোনো সমস্যা, হ্যাঁ নিলে কোনো প্রবলেম, তা আমি বলতে পারবো না কেন? আমার নামে এত কথা কয়ে পারছে, ডিভোর্স যে টাকা নিছে এটা কইতে পারব না। আবার আপনাকে কইছে যে একটা টাকাও নিব না, তাহলে ও এখানে আসলো তখন বললো না যে আমি টাকা নিব না, কেন এটা বললো না আমাকে সেটা বলেন।
আমাদেরকে তো বারবার বলেছে যে সংসার করবে সে।
অথচ ওর পুরনো জামা ওর পুরনো জামা কাপড় আমি বাস করে রেখে দিছিলাম গুছিয়ে, যে দিয়ে দেবো। একটা বিছানার চাদর, আমার বিছানার চাদর গুলো দেখেন আমার নিজের মনে হয় সাতটা আটটা চাদর হবে। আর তা আমার আমার শাশুড়ি একটা চাদর দিছিল যে গস কাপড় কাইটা বেছে না, সর্বোচ্চ আড়াইশো তিনশো টাকা দাম হবে। এনে ফট করে সবার সামনে দাঁড়িয়ে কয় আমার চাদর কো, মুসুরি কো, হে পিঠা বানাই হে তাওয়াটা কো, মা নাই না পরে দিয়ে দিছে। আমি লাইফে এত টাকা খরচ করলাম, এগুলার কয়টা টাকার দাম বলেন তো? মানুষের মনে এত ই থাকে, আমি তো জিনিসগুলো বাস করে রেখে দিছি যে দিয়ে দেবো, এগুলো বলার দরকারটা কি ছিল এই লোকজনের সামনে? তবে হ্যাঁ, এই সংসারটা নষ্ট হয়েছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট দোষী হচ্ছে আমার শাশুড়ি, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, আর বাকি থার্টি ফোরটি পার্সেন্ট ভিকটিম হচ্ছে ওই আলোচিত কথিত ইউটিউবার, ওর বান্ধবী এবং পরামর্শকারী।
হুম।
যেমন যে পার্লারওয়ালা মেয়ের সাথে ঘুরে এখন চুল কালার করে, হ্যাঁ ওরে দিয়ে উঠাইতেছে পেজ, ওরে বিভিন্ন জায়গায় পাঠাইতেছে, মোটিভেশন করতেছে। দুই দিন পরে এই মেয়েরে দেখবেন যে কি একটা অবস্থায় সামাজিকভাবে, এটা আপনারা বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা মানুষের একটা রিয়াল রূপ থাকে। আজকে আমি পাঁচ বছর ধরে কন্টেন্ট মেক করতেছি, আমি কোনো তখন যেমন ছিলাম, বিয়ের পরও তেমন, এখনও তেমন, ভবিষ্যতও থাকবো। ওই শর্মিলাও জানে লাইফে আমাকে কখনোই কেউ চেঞ্জ করতে পারবে না ইনশাআল্লাহ।